নাটক কম করো প্রিয়।
আরে কেনা ক্যা চাহতে হো?
তুমিও যে আমাকে মনে মনে ভালোবাসো সেটা কিন্তু আমি বুঝি।
আচ্ছা।
কিন্তু আমি তো এটা বুঝি না যে এর মতো বারো ভাতারিকে কেই বা ভালোবাসে। সবাই শুধু খাওয়ার ধান্দা। এ তো নামে শুধু পদবি টিকটকার, কিন্তু এরা তো শুধু টিকটকে এসে অশ্লীলতা ছড়ায়। এদেরকে পর্ন স্টার বলা উচিত, টিকটকার না।
তোমাকে আমি আমার বুকে বেঁধে রাখবো, একদিন তোমার বাড়িতে বউ হয়ে যাব। তারার
বুঝলাম তোদের ভিডিওর ব্যবসা খারাপ, তাই ব্যবসা শুরু করছিস। তাই বলে কি কাপড় বিক্রি করতে এসে অশ্লীলতা ছড়াবি? তোরা কি মানুষকে কোনো জায়গায় ভালো থাকতে দিবি না?
যারা ব্যবসায়ী হতে চাচ্ছেন তাদের জন্য আমার খুব সিরিয়াস কিছু কথা আছে, ঠান্ডা মাথায় মন দিয়ে শোনেন।
আপনারা প্রথমে এর মতো একটা মেয়ে খুঁজে বের করুন, এরপর দেখুন সে টিকটকার কিনা। যদি টিকটকার হয় তাহলে তাকে নিয়ে বউ ব্যবসা শুরু করুন, বা তার শরীরের অঙ্গভঙ্গি অশ্লীলতা দেখিয়ে কাপড়ের ব্যবসা শুরু করুন। তাহলে দেখবেন কিছুদিনের ভিতরে আপনিও হয়ে যাবেন কোটিপতি।
বলছি আমার জেল বা ফাঁসি হবে না তো?
কেন?
রুকো যারা, সবার করো।
তোমার নাম্বার চাওয়ার অপরাধে।
বাজে স্বভাব কোনদিন যাবে না, আমার এই বাজে স্বভাব।
ও ভাই मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
চলো বিয়ে করে ফেলি।
क्या है तू, क्या औकात क्या तेरा?
ওরে এত টেনশন, প্রেম করা শিখাইছি না, বিয়ে করাও শিখাই দিব।
আসলে আপুটা বলতে যাচ্ছে যে টিকটক করা শিখাইছি না, এবার বউ ব্যবসাটাও শিখাই দিব, চলো বিয়ে করে ফেলি। হে আল্লাহ, এই টিকটক আইডি যেন এভাবেই শুরু হওয়ার আগেই তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায় আল্লাহ, আমিন।
কেন কেমন হয় গাইস বারবার? কদিন আগে আমার একটা বিড়াল মরে গেল, আজকে আবার দেখেন আমার 1.4 মিলিয়ন আইডিটা ব্যান হয়ে গেছে।
আইডি ব্যান হয়েছে তো কি হয়েছে?
তুই তো আর ব্যান্ড হস নাই, দরকার হলে এবার লিঙ্ক ভাইরাল করবি, তাও হাল ছাড়বি না। প্রতিবারই তুই 1 মিলিয়ন 2 মিলিয়নের আইডি করবি এবং মানুষ তা নষ্ট করে দিবে, তাতে কোনো সমস্যা নেই।
পুরুষের অতিরিক্ত ভালোবাসা নারীকে এক বাচ্চার মা বানিয়ে দেয়।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़।
है, जरूर कोई ना कोई
ভালোবাসা তো হয় মন দিয়া, কিন্তু মা হতে হলে তো ধৈর্য ধরতে হয় না, ধৈর্য ধৈর্য। আর আমি ধৈর্যের কথাই বলছিলাম, আপনারা যেটা ভাবছেন ওটাই।
মদ খাবো।
কি মদ?
বাংলা মদ।
বাংলা মদ।
কি দিয়ে খাবি? কি দিয়ে?
ও মাংস।
চিপ দিয়ে।
মাংস।
চিপস দিয়ে।
মদ দিয়ে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এখানে বোঝার না বোঝার কি আছে? মদ তো চিবিয়ে খায় না, নইলে কিভাবে খাবে? গিলে তো আর খাওয়া যাবে না। আপনারা কমেন্টে বলুন। আজকে এইটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিও।
নাম্বার 6।
আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের দরকার শুধু ভিউ, তা পাইলেই হলো। মানুষ যা বলে বলুক, আইডি যা হয় হোক, আমাদের শুধু টাকা দরকার।